সমাজসেবা অধিদপ্তর থেকে একটি বড় আকারে সরকারি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে মোটামুটি সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবারও একটি সরকারি বড় নিয়োগ নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। তো পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরব। আর সবসময় যদি এই ধরনের সরকারি বড় নিয়োগগুলো যদি পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। তো এখানে সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করবেন। সমাজসেবা অধিদপ্তর W W W dot D double S dot gov dot B D, এটি হচ্ছে official link, Agargaon Sherebangla Nagar, Dhaka বারো শূন্য সাত। এখানে সার্কুলারটি প্রকাশিত তারিখ হচ্ছে নয় জুন দু হাজার চব্বিশ। তো এই সার্কুলারটি আবেদন অনলাইনের মাধ্যমেই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো এখানে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। তো ক্যাটাগরিটি ভালোভাবে লক্ষ্য করুন। এক, সমাজকর্মী ইউনিয়ন, এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে। বেতনটি হবে আপনার নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। এগুলো কাত হচ্ছে স্থায়ী রাজস্ব। পদ সংখ্যা সর্বমোট দুইশত নয়টি। এখানে দুইশত নয় জন লোক নেওয়া হবে। তো শিক্ষাগত যোগ্যতার বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, মানে যারা ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন, অ্যাপ্লাইটি করতে পারবেন। এবং সেই সাথে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এখানে আমরা দেখে নেব যে কারা আবেদন করতে পারবেন। এখানে রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি। এখানে উল্লেখিত হাতে গোনা পাঁচ থেকে ষাটটা জেলা ব্যতীত বাকি সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারছেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটা প্রার্থীদের ক্ষেত্রে সকল জেলায় প্রযোজ্য। এখন আমি বয়সের বিষয়টি তুলে ধরব যে এই সার্কুলারটিতে আবেদন করার জন্য আপনার কত বয়স হতে হবে। আপনার বয়সের হিসাবটি করবেন বারো ছয় দু হাজার চব্বিশ। এই অনুযায়ী যদি আপনার বয়স আঠারো থেকে তিরিশের মধ্যে হয়, অ্যাপ্লাই অবশ্যই করতে পারবেন। এছাড়াও কিন্তু সার্কুলারটিতে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, পৃষ্ঠাটিতে আপনি দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনি চাইলে এই বিষয়গুলো পড়ে নিতে পারবেন। তো আবেদনটি আমি আবার যে বিষয়টি বলতে চাচ্ছি, অনলাইনের মাধ্যমেই করতে হবে। T double S dot dot com B D এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এখানে আবেদনপত্র জমাদান শুরুর তারিখ ও সময় বারো ছয় দু হাজার চব্বিশ, বারো তারিখ থেকেই আবেদন কার্যক্রম চলবে এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় আঠারো সাত দু হাজার চব্বিশ।
এই আঠেরো তারিখের মধ্যে কিন্তু আবেদন কার্যক্রম বন্ধ হয়ে যাবে। তো এখন আমি পেমেন্টের বিষয়টি তুলে ধরব যে এখানে আবেদন করতে আপনার কত টাকা লাগবে। যেহেতু শুধুমাত্র একটি পদে অ্যাপ্লাই চলছে, এখানে যদি আপনি অ্যাপ্লাই ঠিক করেন আপনার দুইশত টাকা লাগবে অ্যাপ্লাই করার জন্য। এছাড়াও সার্ভিস চার্জ রয়েছে, সেই অনুযায়ী আপনার খরচ হবে। এই হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন এবং সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।